আচ্ছা, সূচনা কতদিন? এই সমস্যাটা কতদিন?
ধরেন এই ৩ মাস।
৩ মাস।
হ্যাঁ।
প্রথমে কি দিয়ে সূচনা হইলো, কি দিয়ে বুঝলেন, উৎপত্তিটা কি?
উৎপত্তিটা হইলো আপনার যখন এই কিছু দেখতো ওই সাইরোফিল তাকাইলি
না, সাল দিত দিন সালটা আইতো না, আমার সামনে পড়তো না, এই ফার্স্ট দিত, তাও আলুটা কাল আমার জাবড়ে ধরতো, বড় করে আলুটা পড়তো, অন্তনে দেয় তাও বড় করে আলুটা পড়ে,
আলো দেখতো।
আলো দেখতো।
প্রথমে আপনি আলো দেখছেন,
অনেক বড় হয়ে পড়তো। আর দেখতাম কি শনিবারে মঙ্গলবারে মাগরিবের কতক্ষণ পরে তো শুরু করে রাত 12টা পর্যন্ত এরমই থাকতো।
কি দেখতেন? আলো।
আলোটা দেখতাম আমার বার হয়ে ধরতো, আমার ঠ্যাং দিয়ে বাইয়া উঠতো, উঠে শরীরের উঠে বাইয়া উঠতো, মাথা পর্যন্ত কান কুন সব লইয়া ধরে লাইতো, জিল ফাটা লাগান টাইনা ছিঁড়ে লাইতো।
ও, আপনার শরীর বাইরে উঠতো জেব্রা।
যে হাত পা কেমন ব্যবস্থা হয়ে অবশ্যই হয়ে গিয়ে।
আপনি কেমন খাইয়া লাগছে লাগে, হাতে কেমন গা হয়ে গেছে।
ওই থেকে শুরু,
হ্যাঁ, হ্যাঁ, শুরু।
হ্যাঁ।
মানে প্রতি শনি মঙ্গলবারে।
শনিবার মঙ্গলবার আর আপনি শুক্রবার শনিবার, এই সপ্তাহে ৪ দিনই বেশি আছে
হ্যাঁ, এই ৪ দিন কি করে? ওই আলো দেখে একটা, আলোটা আইসা মাথা ধরে না শরীরে ধরে?
আলো দিকটা শরীরে ধরে।
আর আইজন যে সময় ইয়াটা দেয়, সালটা দেয়, আমার আলোটা চোখের আমি দুয়ার না খারিতি আলোটা আমার গিয়ে ধরে,
আচ্ছা, ধরার পর থেকে আপনার কি সমস্যা হয়?
মাথা মাথা সব দূরে যায়, কোনো মাথার ব্রেন ঠিক খায় না, ঠিক খায় না।
মাথা ঠিক থাকে না, মাথায় কোনো কাজ করে না।
হ্যাঁ, শরীরে বায়া উড়ে আমি কইতারি
তখন এই বাজে জিনিস টয়া টায়া কাপড়ের কাপড় চোপড় নিয়ে ফুরিয়া লায়, কাপড় চোপড় আপনার ওই ঘরের মালামাল ভাঙ্গিয়া চুরিয়া ভাঙচুর করিয়া।
আচ্ছা, আর এই সমস্যা কতদিন?
এই সমস্যা ধরে না যে প্রায় হাওয়া ১-১.৫ মাস
না আর কি আর একদম সেই রোজা তো নেই,
না ভাঙচুর দিয়ে করছে তো রোজার পরের তো নি।
রোজা তো নেই বাংলা।
আচ্ছা, আপনি যখন ওই কি ভাঙছে, ভাঙছে কি কি
চেয়ার, এরপর ছোট টেবিল, এরপর ওই বালতি, ৮-১০টা বালতি।
আর ঘরে সবই
10টা বালতি ভেঙে ফেলেছে।
হ, ৮-১০টা বালতি।
আর বল পুইরা লাইছে দুয়ারের সামনে।
এরপর লাগে একটা ৬০০ টাকা দিয়ে, আমার ৬৫০ দিয়ে একটা বল আনছি, বলটা ফুটে লাগছে, ছোটো বল আছে, লেটি পড়ছে।
গাড়ি গুড়ি ওকে যে না যা আছে
হ্যাঁ,
বাচ্চাদের খেলনা কোলনা গাড়ি বল টল সব পুড়ে ফেলাইছে।
সবই।
সব পুজা লাগছে।
ওই যে দেখলাম র্যাকটা ভাঙ্গা, র্যাক ভাঙছেন আপনি?
হ্যাঁ, রেকো ভাঙছে।
হ্যাঁ,
র্যাক ভাঙছেন কে? থালি বাসন থবেন কিসে?
তারপরে আমার কাপড় চোপড় লেছি, খাওয়া দাওয়া করছি কয়টা জানি করছি না।
আর কাপড় চোপড় ৫-৬ সুট কাপড় চোপড় সব পুড়ে লাগছে, এককালে পুড়ে লাগছে, চুলার মধ্যে দিয়ে সব পুড়ে লাগে।
একবার ডাইরেক্ট ফুরে ফেলাইছে। আচ্ছা, খালি খালি পড়তো,
খালি খড়ি দিয়েও পড়তো। হ, খালি খড়ি, আপনার বড় বড় খড়ি না বাসের।
এমনি কোথাও যাইতে নাই, ঘর থেকে বের হয়ে যায় না।
না না না, গর্তন বাইরে কোথায় হবে না।
আপনার গায়ে হাত তুলছে? আপনি হাত তুলছেন তার গায়ে রাগ করে?
আমি দিছি, হ, রাগ করিয়া দিছি ওদিন ফোলানের সামনে, আমি মারছি ফোলানের সামনে, আমি
মারছেন কে?
মারছি। ধরেন আমার সহ্য হয় না ভাই, অন ফোলানের কারণে অন দেই যেন খুব ইয়া ফোলানের লগে খুব বাজাবাজি, ফোলানের লগে খুব অন কইতে আছে আমি করাই, আমি করাই ফোলান দিয়া।
তাই কয়?
হ, কাই আমি ফোলান দিয়ে করাই, আমি যেসুন বাইতুন জায়গা আমি যাওয়ানোর লগে বাইর ঢোকে। আবার আমি অনেক সময় আমি ঢুকে
আর ওই এতদিন না এমনি চাল দিছে, এই রোজার পরের তো হইব না, রোজা 10-5টা না জানি থাকতে না শেষ দিয়ে কইতার না, এতটুকু খেয়াল নাই। এই হু দেওয়া উরু উরু ঘরের মধ্যে ওই চালের দুটা ঘর লাগে যেন ভূমিকম্প ফেলে যেমন ঝাঁকড়া
ভূমিকম্প এলে এরকম ঝাক্কা, এরকম ঝাক্কায়,
এরকম ধাক্কায়।
ঝাঁকড়া।
তার মানে জিন আসে।
তারপরে ওইটা আন্দোলন করতে আমি যাইতারি না, গোসলখানাটা আমি ঢুকতারি না।
কে রান্ধন ঘরে গেলে কি হয় আপনার?
ওই যে ঢালবাড়ি দুই ইয়া বানিয়ে দিছে ফাঁকা করে, ওইটার মধ্যে কোনো পানি টানি ছাড়লেই আমার সব এটি যেমন এটা যেমন ছুড়ে এলে এই জামিটা সব লাগে।
হুম, হ্যাঁ। আবার গোসলখানা গেলে
গোসলখানা গেলে কেমন জানি ওই জানি বল বড় বল ইয়া করলে একটা ডুব ডুব করে ইয়া করে ওঠে না, শব্দ করে, ওটার মধ্যে আমি ফাড়া দিলি লাগে কেমন শব্দ করে যেন আমার লেটাই বেজে।
শব্দ করে। হ্যাঁ, যেরকম বল আপ ডাউন করলে উপর থেকে নিচে ফালালে ডোপ ডোপ শব্দ করে, এরকম শব্দ করে, মনে হয় যেন গোসলখানা ডাইবে যাবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে এরকম করতে করতে অনেক দিন বাইরে গোসল করছি, অনু করছি এনু করছি, এরকম করতে করতে আবার দুই কয়দিন একটু ভালো আছিল, আবার কালকে যেতে
আবার শুরু হয়েছে। এই 3 মাসের মধ্যে কবিরাজ দেখাইছেন কয়জন?
একজন
আমি একজন দেখাইছি, হ্যাঁ একজন কবিরাজ দেখাইছি, হ্যাঁ বলছে হ্যাঁ জিন চাল দিতে আছে।
একজন কবিরাজ দেখাইছেন, সে কি বলছে যে চালনা করছে, কয়টা করছে সেটা যা বোঝে নাই, জানে নাই।
না
না
এক। আর হচ্ছে ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইনি, না আমি ডাক্তার দেখাইনি।
ডাক্তার দেখান নাই।
আমি কইছি, আমি কয়েকদিনই কইছি
না, আমি যাই না হুজুর, আমি যাই না।
মাথা মাথা পরীক্ষা করিয়া।
আচ্ছা, আপনি কিছু দেখেন?
হ্যাঁ আমি দেখি, এই জন্যই বেশিরভাগ দেখি আমার ছেলের রুমের মধ্যে এরকম ডাঙ্গর মাইয়া আড়ে।
কি দেখেন? আর ডাঙ্গর মাইয়া আডে, ছেলের রুমে ডাঙ্গর মাইয়া আডে,
হ্যাঁ আড়ে চুলমুল ছাড়া হাজুর টাজুর না, আবার এটা হঠাৎ করে কেমন লাগে যেন নুপুর টুপুর পাও দিয়া যেন একটা আড়ে একটা মায়া গো ওরকম শব্দ করে।
আডে ওরকম শব্দ করে।
আবার ওই যে স্বাস্থ্য মাস্তওয়ালা ল্যাংড়া, গায়েও কিছু নেই ভিন্দনও কিছু নেই, বাচ্চা ছোট বাচ্চা আড়ে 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 এইসব এরকম দেখুন।
পুরুষ না মহিলা? ছোট বাচ্চা, স্বাস্থ্য বাস্তব ভালো, ছোট বাচ্চা ল্যাংটা হাঁটে। হুম,
আবার ওই
সাপ দেখেন বেশি।
সাপটা দেখি বেশি, সাপটা দেখি এই আড়াশালির উপর দেখি।
কখন দেখেন এই সাপটা? হাঁটতেছে সাপ দেখতেছেন,
আর তো সাপ দেখতেছি বেনা পাহাইয়া মাথা উসকিয়া বইয়া রয়েছে।
আপনার কামার দিবার আসে না,
না অমনি আমার কামড় দিতে আসবো না, কোনো ক্ষতির দিকেও আইব পড়তে আছে যেন আমি দেখতে আসি যেন সাপ বইয়া রয়েছে বা অমনি যাইতে আছে, মানে আমার ক্ষতির দিকে আমি দেখি না, আমি যেটা না দেখি এরকম কি।
কোনো ক্ষতি করবো না, কিন্তু আপনার চোখের সামনে পড়ে। আচ্ছা, আপনার শরীরে ওটা তো দেখেন, ছেলের রুমে দেখেন যে ওই মেয়ে সাজে গুজে এসে বসে রয়েছে, চুল ছাড়া হাঁটতেছে। আবার কখনো কখনো দেখেন যে ছোট বাচ্চা ল্যাংটা হাঁটতেছে, আবার কখনো দেখেন সাপ। এছাড়া কিছু দেখেন?
হুম দে আমার থেকে থেকে মনে থাকে, থেকে থেকে মনে থাকে না।
আর কি দেখেন? আচ্ছা, মনে থাকে না। আর আপনার মাথায় জ্বালাপোড়া করে?
মনে মাথাটা না ধরলে কান্দি বড় হয়ে যায়, এই গেডি গুডি এক এডি এডি সব লিয়ে যেমন অবশ্য হয়ে যাইতেছে, একবার অবশ্য হয়ে যাইতেছে অনেক।
শরীর অবশ হয়ে যায় মাঝে মধ্যে, হাত পায়ে জ্বালাপোড়া করে। এই কয় মাস, 3 মাস যাবত রমজানের পর থেকে একটু কমে না, ভাল লাগে না, সারাক্ষণই একই অবস্থা,
হ্যাঁ না না, কালকে যেন দুলফরা নাকি সিডানের পরে যেন আমার পাগল করে লেছে,
বেশি বাড়ছে।
আমি রাতকে দুপুরা দিছিলাম, সিডিয়ে ঘরে দিছি আর গোসলখানা আর ওই বাথরুমও এমনি দিছিলাম, দিয়া মোটামুটি ঘর দিয়ে দিছি খালি।
একবার পাগল আমি। হ্যাঁ
আর এই রাত্রে আর সারা রাত আর ইয়া নেই।
এখন আপনার কি সমস্যা হয়েছে আপনি জানেন? আপনাকে 10টা জিন চালান করছে, 10টা জিন চালান করে লাগাই দিয়েছে। আপনার পিছনে শত্রু আছে, এ কারণে তারা শত্রুতা করে জিন লাগাই দিয়েছে 10টা। কালকে আমরা 3টা আটক করছি, 7টা বাকি আছে। তাবিজ পাওয়া গেছে বাড়ির ভিতরে 5টা, ওদের নষ্ট করা হয়েছে। এখন ওই 7টা জিন যে বাকি আছে, এই কারণে আপনার বেশি ক্ষতি করতেছে, এ কারণে আপনার মাথা শরীর বেশি খারাপ হচ্ছে, ওরা করতেছে। তবে আপনি নিয়ন্ত্রণে থাকবেন। স্বামীকে আপনার কি মনে হয় স্বামী ক্ষতি করতেছে, এমনটা মনে হয়?
এমন একটা মনে হয় কি
আইয়ে আপনার এটা মনে আপনার আইয়ে কেন? আপনার এই যারা করছে তারা ওই সিস্টেমে করছে যাতে আপনার স্বামীর প্রতি আপনার সন্দেহ হয়, বুঝতে পারছেন? স্বামী কি আপনার ক্ষতি করবে আপনার বিশ্বাস?
আমি আগে অবিশ্বাস করিনি তো, আমি কি রোজার পরে তো নি না, এই গেটটা পার হয়ে গেলি যেমন জবজব হয়ে সব পড়তে আছে, আর আমার শরীরটা জানি কেমন যেমন ইয়ে
আচ্ছা, না না না, হ্যাঁ, স্বামী আপনার ক্ষতি করবে কেন? আপনার স্বামী এই বয়সে কি পরকীয়া করে, অন্য মেয়ে বিবাহ করবে?
না।
তাহলে তাহলে 4টা সন্তান, এই সন্তান থুয়ে সে আপনাকে কেন ক্ষতি করবে? এটা আপনার মনের ভুল ধারণা। আজ থেকে আপনার স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না, ঠিকমতো রান্না বান্না করবেন। আজ থেকে আপনি সব কিছু করতে পারবেন। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআন তেলাওয়াত করবেন, সূরা বাকারা পড়বেন, সূরা ইয়াসিন পড়বেন, ঠিক আছে? আর বিশেষ করে আপনি
এই সুরা বাকারা করি তাগরে আমি আটকেছি।
আটকেছিলেন কেমনে?
হ্যাঁ আমি আটকাইছি, এরা আমার ঘরের মধ্যে 3 ফর্তনে রাখছে, সব দিয়ে আমি ভেঙ্গা পুরো দিছি।
কি ভাঙছেন?
ওই যে ইয়ে আছে না, হুন্ডার আয়না আছে না, ওই আয়নার মধ্যে রেখে বেড়ায় রাখছে, এরা দিয়া রাখাইছে,
বেড়ায় আনা আপনার দিয়ে রাখাইছে মানে?
আমি একটা হুন্ডার গ্লাস, ওই অ্যাক্সিডেন্ট হয়েছে না হুন্ডা, একটা গ্লাস আনিয়ে থুছিলাম ঘরে,
এটার মধ্যে ঢুকাইছে বুঝলেন।
ওইটাতে আপনি জিন দেখছেন?
হ্যাঁ
হুন্ডার আয়নার মধ্যে জিন দেখছেন?
তারপরে আবার হিরো ইয়ে আছে না, এটা ভাঙ্গিয়া হালাইছে।
সেটার ভিতরে ফুটিয়া লাইছে।
হালানোর পরে আমার তো তোর শরীরে আমি কই নি তো বললে যে কইছি না, এই যে আমি বাঙ্গিয়া শুক্রবার দিন শুক্রবার দিন না না জানি শনিবার দিন বাঙ্গিয়া গাতার মধ্যে হালাইয়া যেটা একটা ইয়ার মতন কেমন জানি একটা চুমুকের ভাব ভাব কেমন জানি, এই যেমন এটি সব খাইয়া উঠতেছে।
হুম।
তো একার পানির মধ্যে ডাবাই দিছি, ওরা ডাবাইছে মতন যেমন কুত্তায় বিলাইয়ে, আর এরা সব এত মানুষের চাল দিছে, এক রকমের চাল না, আমার পাগল করে লাইছে।
আবার রাত্রে বাড়িতে মানুষ আইয়ে এমন লাগে যেন বাপ কয় মানুষ আসছে দশজন আড়ে চলে বাড়ি।
আডে চলে যেন মানুষে, এবারে হ্যাঁ
আপনি বুঝতে পারেন
হ্যাঁ বুঝতে পারে।
একজন কামে গেছে গা মানুষ আইলে
আমি রাত্রে কিন্তু কামে যাই গিয়া, রাত্রে কামে গেছিলাম গা।
রাতে কি কাজ করেন?
আমি ওই রাত্রে গাড়ির লগে যাইতাম গা, 2টা বাতনি বিকাল 2টা যেতাম গা।
ও রাতে আপনি কামে যাইতেন আর উনি বুঝতে পারতো না বাড়ির ভিতরে কেউ যেন হাঁটে চলা।
মানুষ হাঁটে
আটটা আছে। হ্যাঁ ফুলানো বুঝে, ও
হাঁটে চলে।
ও আয়,
বড়টার বুঝতে দেয় না কিছু, ওইটার পাগলের মতো নিয়ে করে লেছে।
আমি আবার ওই সকালে ফজর নামাজ পড়িয়া তো এই হইতাম ভাই, এই
বড় ফুলারে একবারে পাগলের মতো করে লেছে, আমার মতো করে লেছে।
এখন ঠিক আছে এখন।
না এত একেবারে অসুস্থ, এত এই যে নাই যে 2-3 দিন কোনো খাওয়া দাওয়া নেই তো।
আচ্ছা, বড় ছেলেকে দেখবো ইনশাল্লাহ। এখন আপনি শান্ত হন, শান্তভাবে সব কাজকাম করেন। একটু খারাপ লাগবে আপনার, যেহেতু আপনাকে মাথায় বান মারা আছে বা পায়ে দাঁতটা, তবে সব নষ্ট করে দিচ্ছি আমরা।
এই যে তাবিজ আছে, তাবিজ কি
আর আপনি ওই যে একটু শান্ত হন, আর বিশেষ করে নামাজ জিকির বেশি বেশি, ইস্তেগফার এটা বেশি বেশি পড়বেন, আর বাড়ির বাইরে যাবেন না। আপনারা কেউ কষ্ট নষ্ট করছে বা আপনার ক্ষতি হয়েছে এটা আশেপাশে কোনো মানুষের যেন না জানে, আর চিকিৎসা নিচ্ছেন এটাও যেন কেউ না জানে, বুঝতে পারছেন?
না জানি
নীরব থাকবে, স্টপ থাকবে। আমরা ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই, তারপর সব কিছু দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা সুস্থ করুক। আজকের পর থেকে নামাজ কাজা করবেন না, আর রান্নাবান্না করবেন। এই বাচ্চা রান্নাবান্না না হলে কী খাবে ওরা? কষ্ট হলেও রান্নাবান্না করবেন, তবে আজকে থেকে আপনি রান্নাবান্না করতে পারবেন, আজকে থেকে আপনি স্বাভাবিক হতে পারবেন। তবে একটু কষ্ট হবে কেন কয়টা দিন, বাকি যে 7টা জিন আছে, 7টা জিন আমি আটক করি, ওগুলারে মারি, তারপরে ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আর এরপরে আপনি সুস্থ হওয়ার পরে যদি শত্রুপক্ষ দেখে যে আপনি সুস্থ, তখনও কিন্তু করতে পারে। এজন্য আগে এগুলো ধরার পরে কিছু আমল দেবো, ওই আমলগুলো নিয়মিত করবেন, আশা করা যায় ওরা কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা। জি দেখেন এই যে রেকটা, সম্পূর্ণ রেকটা ভেঙে ফেলছে, তার মাথাটা কতটা নষ্ট করে দিয়েছে, এই রেকটা ভেঙে ফেলছে। এই যে গোসলখানা, না এটাতে কি, এটা তো ওই যে গোসলখানা তো না, এটা পাইলাহারি ধোয়ার।
এটা হইলো আপনার ফাইলারি দোয়ার
এখানে রুগী আসলে, অর্থাৎ এইখানে যখনই রুগী পানি ধরে তখনই তারে চাইফা ধরে, অর্থাৎ যখনই সে এখানে পানি ধরে বা এখানে থালি বাসন ধোয়ার জন্য আসে, তখন ওই জিনগুলো অ্যাটাক করে। সম্ভবত এখানে কুফুরি করা আছে, আমরা কুফুরিগুলো নষ্ট করে দিয়েছি। এখানে কুফুরি করা, যার কারণে উনি এখানে আসলেই ওনার শরীর কি হয়,
শরীর বার হয়ে যায়, শরীর
শরীর ভার হয়ে যায় এবং ওই ওনার শরীর জ্বালা পড়া শুরু করে দেয়।
এনা আস না এনা ক তোটা তুই কোথায়
আচ্ছা ঠিক আছে। এরপর দেখি আমরা রোগী যেখানে গোসল করে সেই গোসলখানায় গেলে, এই যে দেখেন গোসলখানা, এই গোসলখানা আসলে আপনার কি হয় বলেন?
গোসল করতে আসলে শরীর বার হয়ে যায়,
এই গোসলখানা ঢুকলে রোগীর শরীর ভার হয়ে যায়, আর মনে হয় যেন
শরীর বার হয়ে যায়, পানিটা পরে লাগে পানি শরীরে ডাললি আমার ছেলে জানি কেমন করে পানি পড়লি
পানি পড়লে, এই এখানে পানি পড়লে রোগীর শরীর ভার হয়ে যায়।
এই যে জন্নার গেলে উপরে জন্নার পানি পড়লে জন্নার সমস্যা,
আর ঝর্ণার পানি পড়লে ভেঙে যায়, ঝর্ণার পানি পড়লে মানে শরীর জ্বালা পোড়া করে বা কি হয়,
জ্বালা ফোড়া করে দিকে সে কথা জন্না ভাঙ্গা গেছে।
জামা পরা করে শরীরের মধ্যে কেমন করে কেমন করে জুতা নিয়ে
ঝর্ণাটা ভেঙে ফেলাইছে। আর এখানে মনে হয় যেন এখানে ঢুকলে যেন মনে হয় তাই সে যেন ঢেবে যাচ্ছে না, কি জানি তাকে ভিতরে নিয়ে যায়, এমনটা মনে হচ্ছে।
হ্যাঁ ডাইতে
তাহলে আপনারা বুঝতে পারছেন যে এখানে জাদু অবশ্যই আছে।
আর ওই যে পাইপটা আছে না, আমি যখন পানিটা নামে ওখান দিয়ে বেশি ইয়ে করে, যখন কি উঠতে
ওই পানিটার এই যে পাইপটা,
যেখান থেকে পানি নামে ওখান থেকে মনে হয় জিন উঠে আসে। তার মানে হচ্ছে এখানে কুপুরি করে জিন চালান করে আটক করে রাখছে।
এই যে পাইপটা।
যখনই রোগী এখানে আসে তখনই রোগীকে সমস্যা করে। অন্য কেউ গোসল করতে আসলে সমস্যা হয় না, আপনি আপনার ছেলেরা আসলে কোনো সমস্যা হয় না।
না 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 না, আমাকে কোনো সমস্যা হয় না।
না টয়লেটও যেতে পারি না তো,
হ্যাঁ
শুধু ওই রোগী এখানে গোসল করতে আসলেই শরীর ভার হয়ে যায়, জ্বালা পড়া শুরু হয়ে যায়।
টয়লেটও যেতে
পানি পড়া শুরু করলে রোগীর সমস্যা বেড়ে যায় এবং মনে হয় যেন এখানে ওনাকে কে যেন নিচের দিকে
বেড়ে
হ্যাঁ পানি ফোন দিলে আমার জামিটা আটকে যায়, এই জামি জমি আটকে
কি আটকে যায়, মানে এই যে মানে এই যে কান কান
হ্যাঁ এটি আটকে,
কান কোন মুখের যাবি গালগুল চাপা চাপা
মুখের চাপা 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 গাল গোল সব ভেঙে চুরে যায়।
হ্যাঁ এটি আটকে।
হাত ভেঙে সরে আটকে আইয়ে।
আচ্ছা,
আর এই যে টয়লেটের
হ্যাঁ টয়লেট, এই টয়লেট
এই রোগী টয়লেটে ঢুকতে পারে না। টয়লেটে ঢুকলে কি হয়?
টয়লেটে ঢুকলেও আপনার সমস্যা, আর টয়লেট ধুইয়া পরিষ্কার করলেও আরো ধুইয়া যদি পরিষ্কার করে হ্যাঁ তো আরো খারাপ দেখা যায়, মনে করে যে এটার মধ্যে কি জানি দিছে,
রোগী টয়লেটে ব্যবহার করতে পারে না। টয়লেটে আসলে রোগীর গায়ে জ্বালা পোড়া করে এবং টয়লেট ধুয়ে পরিষ্কার করে দিলেও ওনার গায়ে আরও জ্বালা পোড়া শুরু হয়ে যায়।
এটা শুরু হয়ে যায়। আর এটার মধ্যে আপনার কিছু এই জন্য টয়লেট পরিষ্কার যত মালামাল সব নিয়ে ফালিয়ে দিচ্ছে।
মাশাআল্লাহ, অনেকগুলো সুপারি গাছ সুন্দর দেখা যাচ্ছে, পরিবেশটা অনেক সুন্দর। আসলে কথা কি, যে মানুষ মানুষের সুখ দেখে সহ্য করতে পারে না, যার কারণে মানুষ মানুষকে ক্ষতি করে বসে। যাই হোক, আমরা এই বোনটার কাজ শুরু করছি। আল্লাহ তাআলা অচিরেই অনেকে সুস্থ করে দিবেন। উনি বাথরুমে যেতে পারবে, উনি গোসলও করতে পারবে, উনি রান্না বান্না করতে পারবে, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আবার অনেক সময় মোটরের ঘরে কিছু দাও
হ্যাঁ ওই জন্য ইয়ে করে
ওই ঘরে দেখেন না, ওই ঘরে
না, সেই ঘরে না,
না, এই জিনিস এই এনো এটা ইয়ে
এইখানে দেখেন আপনি না,
হয় মোটরের যেন
এই যে এই জায়গাটা ওনার এই জায়গাটা আগে ছিল উন্দা, এই বেড়া বুড়া দিতে দিতে অনেক পরে হয় এনে আসে ইন্দা যেন আসে।
এই যে মোটর, এই মোটর এখানে দেখেন যে আপনি জিন আসে, আচ্ছা ছাই কি দেখেন সাপ,
হয়রাম দেখি।
এখানে সাপ দেখেন না? এই যে মোটরের সাপ দেখেন। আর
রাতে ওদিন আইয়ে আলাপ দেয়, আবার যে নিঃশ্বাসটা হালা আমার শরীরে একবার একটা ঠান্ডা লাগে, আবার গরম লাগে, একবার ঠান্ডা লাগে আবার গরম লাগে।
মানে ওরা আসলে নিঃশ্বাস দিলে আপনার সাথে ঠান্ডা লাগে, আবার গরম লাগে।
হুম।
দেখছেন এইখানে ওনার ঘর হচ্ছে ওই যে এই একটা ঘর, ওই একটা ঘর, ওই ঘরে থাকে উনি। তো রাত্রে যখন হয় তখন এখানে দেখে উনি জিন আসে, বিভিন্ন আকার আকৃতিতে দেখে, এবং ওই জিনগুলো ওনাকে আসলেই ওনার শরীরে বাতাস দেয়, ঠান্ডা বাতাস দেয়, কখনো গরম বাতাস দেয়। এরকম শুধু বাংলাদেশে শুধু এই একটা পরিবার না, এরকম হাজারো পরিবার ভুগতেছে। কিন্তু কেউ চিকিৎসা নিয়ে সুস্থ হচ্ছে, আর কেউ চিকিৎসা না নিয়ে না বুঝে আজীবন কষ্ট করতেছে। আল্লাহ তাআলা বোনটাকে সুস্থ করেন, আমিন। ঠিক আছে।
আর আমি অনেক সময় ঘরে মোটর ছাড়তে গেলে কয় আমি মোটর ছাড়লে এই সমস্যা বেশি হয়।
আর এই ঘরে মোটরের সুইচ, এই ঘরে মোটরের সুইচ দিতে গেলে, অর্থাৎ আপনি তার স্বামী, আপনি সুইচ দিতে গেলে কি বলে?
হ্যাঁ, সুইচ ঘরে। হ্যাঁ, স্বামী, হ্যাঁ। হ্যাঁ, স্বামী। এ কয় আমি মোটর ছাড়তে গেলে সমস্যা হয়, ওই সমস্যা বেশি সমস্যা হয়।
আপনি ছাড়তে গেলে সমস্যা বেশি হয়।
এই কথায় আমি ঘরে ঢুকতেও সমস্যা। এই দিন সিঁড়ি দিয়ে তারিখে করতে পানি দিতে চাইছি, পানি দিছি আমি একদিন, পানি দিছি মতনই কইছে যে নিয়ে নাও, আমি চাল দিছি।
মানে এই রোগী তার স্বামীকে বলতেছে যে এই ঘরে উঠে মোটর ছাড়লে তার সমস্যা হয়, এই সমস্যা আপনি করতেছেন।
হ্যাঁ, আমি করতে আছি।
আবার এই সিঁড়ি করছেন নূতন, এখানে পানি দিছেন, পানি দিলে বলতেছে যে তুমি আমার জিন চালান করছো।
এই সিঁড়ি, হ্যাঁ, চালান করছ।
চিন্তা করছেন কতটা ভয়াবহ অবস্থা। তার স্বামী এই ঘর ঢুকতে পারে না, এইখানে কাজ করতে পারে না, তাহলে স্বামীকে সন্দেহ করে, যে স্বামীকে সন্দেহ করাচ্ছে জিনের মাধ্যমে যে এখানে তুমি আমাকে জিন চালান করতেছো। তাহলে অবস্থা অত্যন্ত ভয়াবহ। আল্লাহ তাআলা এই বোনটাকে সুস্থ করেন, আমিন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।